সো বন্ধুরা, হুগলি থেকে শীতলা মাতা আজকে এখানে রাজ করতে এসেছে, তাই তো? একদম সামতা কাপসিটে আজকে মাটি কাঁপে দেবে, তাই তো? আরে বাবা, আপনার স্টাইলটা তো হেভি আছে। তো ডায়মন্ড চলবে যেখানে সেখানে কি হবে? ধুলো উড়ে দিবে। নমস্কার বন্ধুরা, tms sound YouTube channel সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে রয়েছি শীতলা মাতা সাউন্ডের সামনে, আর হুগলির কিন্তু নাম করা সেটআপ এই Shitalamata Sound. তো শীতলা মাতা সাউন্ডের এখানে দেখতে পাচ্ছেন চারটে পপ বেস রয়েছে এবং তার সাথে ওপরে ছটা মিড রয়েছে। লোকেশনটা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তো আজকে রেডি হচ্ছে এবং কালী পুজো উপলক্ষে আগামীকাল কিন্তু সারাদিন বাজবে। আর এর সাথে আরও দুই তিনটে সেট আপ রয়েছে, আমি ভিডিওর পরবর্তী অংশে দেখাচ্ছি আপনাদেরকে। তো ফার্স্ট এখানে যারা কমিটি দাদা রয়েছে, তোমাদের কি পুজো গো? কালী পুজো কালকে তো, ব্যাস আজকে রেডি হয়ে যাচ্ছে, আজকে টেস্টিং করে রেখে দেবে। অবশ্যই যে সমস্ত আমার ইউটিউবার ভাইরা আছেন, যারা বক্স ভালোবাসেন, যারা এনজয় করতে চান, তারা কিন্তু আজকেও আসতে পারেন সন্ধ্যেবেলা বা কালকে সারাদিন এবং সারা রাত থাকছে, কালকেও আপনারা এই স্থানে চলে আসবেন। ওকে, তো হ্যাঁ, ও পরশু দিনও থাকবে, বাপরে পরশু দিনও থাকবে, কোনো অসুবিধা নেই। তো এরপর আরও একটা কম্পিটিশান আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখন দেখাবো শীতলা মাতা সাউন্ডের, অ্যাকচুয়ালি মুখোমুখি নয় এটা, মানে কিছুটা দূরে বসেছে ডায়মন্ড, তাই তো? তো পূর্ব মেদিনীপুর থেকে diamond music আছে, মানে এই দিকেই মুখটা আছে কিন্তু কিছুটা দূরে, রাস্তার অন্য ফুটে আছে, আর রাস্তার এই ফুটে আছে Shitalamata Sound. তো ক্লাবের দাদাদেরকে বলবো যে হঠাৎ ছটা মানে চারটে দশটা বক্স, এত বড় সেট আপ কেন? মানে এখন তো সব ছোট ছোট সেট আপ চলছে, তোমরা এত বড় ফিগার এনেছো কেন? ইয়েস, অপোজিশনে ডায়মন্ড আছে বলে, তাই তো? একদম আমরা যাবো ডায়মন্ডের কাছে এবং তাদেরও কি কি সেট আপ রেডি হচ্ছে। তো আজকে আমি গানের দিতে পারছি না, কালকে আবার আসবো, এসে আবার কালকে কিরকম কি বাজবে সেটা ভিডিও দেবো। ওকে, আজকে ফিটিং হচ্ছে, সেই ভিডিওটা আপনার কাছে উপস্থাপন করছি। তো আসো ক্যামেরাম্যান। তো দেখতে পাচ্ছেন এখানে, তো দেখতে পাচ্ছেন চারটে কিন্তু পপ বেস, নিচে ইট দেওয়া হয়েছে, তার উপরে পাত দেওয়া রয়েছে দুটো, পাতের উপরে তারপর কিন্তু রাখা হয়েছে। আর লোকেশনটা হচ্ছে আরামবাগ বন্দর রোড থেকে যে কাপসিট মোড় রয়েছে, সামতা কাপসিট, সেইখান থেকে পিচ রাস্তাটায় যেটা ডিহি বাগনান যাচ্ছে ওই রোডে কিছুটা আসার পরেই রাস্তার ধারেই পড়ে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন পাশে মেন রোড আছে, অতএব যারা আসতে চাইছেন কোনো অসুবিধা নেই, একদম মেন রোডের গায়ে। আর একদম সামনে একটা কিন্তু বাংলা সেট আপ হচ্ছে, একটু ক্যামেরায় করে দেখিয়ে দাও তো। দেখুন ওইখানে কিন্তু সেই বাঁকুড়ার সেট আপ, ওইটা বাঁকুড়ার যে সিক্স ডি বক্সগুলো হয় সেরকম বক্স কিন্তু ওইদিকে একদম সামনেই রেডি হচ্ছে। আর ওর ঠিক পিছনেই কিন্তু ডায়মন্ড মিউজিকেরও সেম শীতলা মাতার মতো সেট আপ রেডি হচ্ছে। আমি যাব, আপনাদেরকে দেখাবো। তো চলুন, শীতলা মাতার ওপরে দেখতে পাচ্ছেন চারটে চারটে, অর্থাৎ ফোর ফোর মানে চারটে বেশ চারটে মিট, বাকি দিকটা বাকি জায়গাটা র্যাক দেয়, কিন্তু এখানে বাকি ছটা মিট দিয়ে দেওয়া হয়েছে টোটাল। অতএব বিশাল একটা ফিগার হয়েছে। তো শীতলা মাতার একটা ভয়ঙ্কর রূপ আছে, সেটা কিন্তু এখানে দেখা যাবে। আর বলছি ইলেকট্রিক দিয়ে বাজবে না ডিজি করেছো? ডিজি আছে তো, ব্যাস তাহলে কোনো কথা হবে না, কারণ শীতলা মাতার এটাই অ্যাম্পলিফায়ার আছে। তো আসো, কী কী অ্যাম্পলিফায়ার দিয়ে রেডি করছে, অপারেটর কী আছে আর সেগুলো একটু দেখে নিই। এখানে কিন্তু শীতলা মাতার ছটা যে বক্স হচ্ছে, অত্যন্ত ভালো আছো?
রোদে চটে গেছে যে, সে কি দেখেছেন? রোদ গরমে সব কাজ করে করে সব চেঞ্জ হয়ে গেছি আমরা, কি বল আমাদের লুকিং চেঞ্জ হয়ে গেছে, কি অবস্থা হয়েছে। ও ঠিক আছে, তো ছটা মিনিট দিচ্ছ, ব্যাপারটা কি?
পার্টি চেয়েছে।
পার্টি চাইছে, জোরদার হবে নাকি? অবশ্যই জোরদার হবে, সামনে ডায়মন্ড আছে বলে কথা, একটা দেখে দিতে হবে কি। হুগলির সেট আপ হুগলিতে রাজ করে, আর তার সাথে পূর্ব মেদিনীপুর একটা সেট আপ এসছে। অবশ্যই আমরা এরকম কম্পিটিশনই ভালো বলো, যে যার বসে বসে হলো হেভি জিনিস। রাস্তার ওই ফুটে বাজছে ডায়মন্ড আর এই ফুটে বাজছে শীতলা মাতা, আর মাঝখানে একটা পড়ে গেছে বাংলা, তো সেও কিন্তু ঝাঁঝ বেশি, প্রচুর চং দিচ্ছে, কোথায় পঞ্চাশ ষাটটা চং দেবে সামনে, ঠিক আছে। ওই সেটটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। আর অ্যাম্পলিফায়ারগুলো কোথায় গো, রুমে? আচ্ছা, হুগলি থেকে শীতলা মাতা আজকে এখানে রাজ করতে এসেছে, তাই তো? একদম সামতা কাপসিটে আজকে মাটি কাঁপে দেবে, তাই তো? শীতলা মাতা চলবে যেখানে সেখানে কি কাঁপবে? ইয়েস, আজ থেকে শীতলা মাতার জন্য একটা বন্ধুদের রিকোয়েস্টে ডায়লগ, কারণ শীতলা মাতা রয়েছে এখানে খতরনাক সেট আপ, নিচে রয়েছে পপ বেস, তাই তো? উপরে তার সঙ্গে রয়েছে কটা মিট? ইয়েস, যেখানে চারটে পপ বেস, তার উপরে চারটে নয় ছটা মিট দেওয়া হয়, সেখানের বক্সের রূপটা কিন্তু ভয়ঙ্কর হয়, তাই তো? তো শীতলা মাতা সাউন্ডের জন্য হুগলি থেকে একটা জোরদার চিৎকার। আর একটা কথা বলি,
নেতাজি বয়েজ ক্লাব কি? নেতাজি বয়েজ ক্লাব কি? নেতাজি বয়েজ ক্লাব কি? নেতাজি বয়েজ ক্লাব কি?
এখানে একদম তাঁবু খাটিয়ে কিন্তু ডায়মন্ডের এখানে অ্যাম্পলিফায়ার গুলো সব রেডি হয়ে গেছে। আর ওই যে গাড়ি, তো এই গাড়িতে করেই কিন্তু সমস্ত বক্স এসেছে, আর এখানে কিন্তু খাটানো চলছে, দেখতে পাচ্ছেন। তো চারটা বেস আর ওপরে চারটে মিট, তো এই মিটগুলো পেছনটা একটু সরু হয়, যার জন্য দেখুন লোডিং এর সময় কিন্তু একটা গ্যাপিং, পর্যাপ্ত পরিমাণে একটা গ্যাপিং আছে। হ্যাঁ, তো এই মিটের পেছনটা সরু, তো কি মিট বলা হয় গো এটাকে? বলছি এটাকে কি মিট বলে গো? ভি মিট, ভি মিট বলে এটাকে। তো ঠিক আছে, পেছনটা একটু সরু আছে সেই জন্য একটু গ্যাপ হয়েছে এখানে। তো অবশ্যই আমি এরপর দেখাবো সামনে। আচ্ছা, এখানে গাড়িটা রাখা আছে, এদিকটায় ঠিক হচ্ছে না, চলুন গলে পড়ি এদিকটায় একদম। আর সামনে পুজো মণ্ডপে একটা মাইক বাজছে, সেই জন্য ভালো বোঝা যাচ্ছে না। তো চারটে দেখুন পপ বেস দিয়েছে ডায়মন্ডের, তো চারটে একদম পপ বেস, আর গাড়িটা আড়াল পড়ে গেছে, ওই সাইডে দেখা যাচ্ছে না। তার সাথে কিন্তু চারটে ভিমিট দেওয়া আছে, ঠিক আছে। আর diamond music মানে কিন্তু সেই পাওয়ারে বাজে, সেই লেভেলে বাজে। তো কমিটির ছেলেরা এখানে রয়েছে, সবাই বসে আছে একদম। তো সামনেই কিন্তু ঠাকুর মন্দির, আর ঠাকুর মন্দিরের কাছেই কিন্তু ডায়মন্ড, অর্থাৎ ওই যে দেখতে পাচ্ছেন পিচ রাস্তা, অর্থাৎ যেটা আরামবাগ বন্দর রোড যাচ্ছে, ঠিক আছে, ওই দূরেরটা হচ্ছে মেন রুট, এবং ওই রুট থেকে এখানে একটা কাটিং আছে, মানে সামতার যে মোড়টা কাপসিটের, সেই কাপসিটের মোড় থেকে একদম সামনেই, জাস্ট হাফ কিলোমিটার হবে খুব জোর, কাপসিটের মোড় থেকে হাফ কিলোমিটার দূরে আসবেন। ওখান থেকে আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি লোকেশন, কারণ কালকে এতগুলো সেটা বাজবে, আমার বন্ধুদের কাছে আসতেই হবে। তো কালী মায়ের পুজো উপলক্ষেই কিন্তু এখানে অনুষ্ঠানটা হচ্ছে। আর ঠিক আছে, ডায়মন্ড রেডি হোক, কালকে আসবো। কালকে আসলে কালকে আপনাদেরকে আরো এর থেকে ভালো বেটার ভিডিও শেয়ার করবো। ঠিক আছে বাবু, চলো এবার বাড়ি চলে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে দিয়ে আবার এসবে।
ঠিক আছে, কালকে আসবে তো? ঠিক আছে, খেয়ে দিয়ে আবার আসবো। আমার বাড়ি থেকে ওই তিন থেকে চার কিলোমিটার দূরে হবে। তো হ্যাঁ, আমার T M S sound YouTube channel.
দাদা আপনারই কি টিএনএস মিউজিক? হ্যাঁ আমি দেখেছি, আমরা ফলোয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সব কিছু করে দেয়, একবার যারা টাটা ভাঙা মেরে দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাল কালকে আসবো ভাই, হ্যাঁ? আজকে রেডি করে নিই। ঠিক আছে, কালকে আসবো। কালকে আসলেই কিন্তু ভালো করে ভিডিও বানিয়ে শেয়ার করুন। ওকে, তো সমস্ত ইয়াং বন্ধুরা আসবেন। আর তোমার ক্লাব ক্লাবের ছেলে তো?
হ্যাঁ
ঠিক আছে, তো ডায়মন্ড কিন্তু খতরনাক সেট আছে।
একদম
তো ডায়মন্ড চলবে যেখানে সেখানে কি হবে?
ধুলো উড়বে।
ধুলো উড়ে দিবে।
হ্যাঁ,
ওরে বাবা, ঠিক আছে, মাটির রাস্তা আছে, মাটি আছে এখানটায় সামনে। তো ডায়মন্ড চলবে যেখানে।
প্রথমে যখন সাউন্ড চেক করে চারখানা বেস বাজাচ্ছিল, পুরো ধুলে উড়ে যাচ্ছিল।
হ্যাঁ, ও ফার্স্ট আজকে চারখানে বেশ চালিয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, কালকে রাত্রে ঢুকে গেছে তো?
কালকে রাত্রে ঢুকেছে।
ঠিক আছে, তো দুটো গাড়িতে করে মাল এসেছে, দেখতেই পাচ্ছেন, এখানে একটা গাড়ি, ওখানে গাড়ি, তার সাথে আচ্ছা এর সাথে রুদনীলের ডিজে আসবে।
হ্যাঁ হ্যাঁ, সর্বমাতা।
আর লাইটিং করেছে নাকি? সর্বমাতা লাইটিং, সর্বমাতা লাইটিং আছে তার সাথে। আর বড় সেট আপ ডায়মন্ড, তার সাথে লাইটিং, তার সাথে বিশাল আনন্দ। কালকে আসুন। আর কমিটির মানে ওটা মনে হচ্ছে পুজো মণ্ডপের সেট আপ, ওখানে একটা সেট আপ আছে, সেটাও কিন্তু খুব কম করে বাজতে আরম্ভ করেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শীতলা মাতা যেখানটায় আছে ঠিক তার মুখোমুখি কিন্তু একটা বাংলা সেট আপ তৈরি হচ্ছে। তো আমার যেরকম বক্স রয়েছে, তো আমাদের যেমন ফোর ডি বক্স, এটা কিন্তু সিক্স ডি বক্স। রে লাইন দিচ্ছে বলছে বাবু, সরে পালিয়েছে এদিকে। হ্যাঁ সরে পালিয়েছে বাবা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু, এখানে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে। আর মেশিনগুলো দেখাই, এটা হচ্ছে শিব দুর্গা সাউন্ড, ঠিকানাটা লেখা আছে চঙের মধ্যে, আপনাদেরকে দেখাই। দেখুন, শিব দুর্গা সাউন্ড, চাঁপাডাঙ্গা, মুক্তারপুর, হুগলি, অর্থাৎ হুগলিরই চাঁপাডাঙ্গার সেট আপ। তো এই ধরনের সেট আপ কিন্তু বাঁকুড়া ফেমাস। তো যারা আমার বাঁকুড়ার বন্ধু আছেন, এই কেন ফোন করে, তো যেটা বলছিলাম, এখানে কিন্তু দেখুন স্ট্রেঞ্জারের কিন্তু ডুয়াল চ্যানেল হাজারের অ্যাম্পলিফায়ার আছে, ঠিক আছে। তো একটা দুটো তিন চার পাঁচ ছয় সাত, একদম পরপর সাতটা। এটা পিবিটি, এটা হাজার। আচ্ছা, উপরটা নতুন, তো রয়েছে দুই চার ছয় সাত পিস, সাত পিস হাজারের মেশিন রয়েছে। তো স্ট্রেঞ্জার দিয়ে কেমন সেটা বাজে সেটা আমি কালকে আপনাদেরকে দেখাবো, কারণ আজকে তো রেডি হচ্ছে। তো চং এখানে দেওয়া হয়েছে, প্রায় প্রচুর চং রয়েছে দেখতে পাচ্ছেন। আমি দাদার কাছ থেকে জেনে নেবো, দাদার কালকে কতগুলো চং লাগাবে সামনে? আটচল্লিশটা, বুঝতে পারছেন, আটচল্লিশটার মতো চং লাগানো হবে। তো এতগুলো অ্যাম্পলিফায়ার রয়েছে, তো সবগুলো দিয়ে কিন্তু মানে মেন যেদিকে সাতটা রয়েছে, সিক্সের মাল চারটে, মানে চার ছক চব্বিশটা স্পিকার রয়েছে, ঠিক আছে। তো সবগুলো দিয়ে মনে হচ্ছে স্পিকার বাজবে না, তিরিশের মাল আছে। তাহলে কটা মেশিন লাগবে? চারটে বক্সে মনে হচ্ছে চারটে মেশিনই হয়ে যাবে নাকি? সাতটাই মেশিন লাগবে চারটে বক্সের জন্য? বাবরে, সাতটা হাজার লাগবে। কত ওয়াটের স্পিকার গো ভাই তোমার? আর এদিকে রয়েছে আরও স্ট্রেঞ্জারের, এগুলো দিয়ে বাকি চং চলবে। তো এক একটা স্ট্রেঞ্জার সাতশো যদি দশটা করে চং ধরি তাহলেও পাঁচটা, দুই চার, হ্যাঁ ও বাবা আরও লাটাচ্ছে ওরা, ঠিক আছে। হ্যাঁ আটটা কি দশটা করে হয়তো চং দেবে, দিলেও মোটামুটি বাকিগুলো। এই সেট আপটার ফিটিংটা দেখাবো আপনাদেরকে, কারণ আমার বাঁকুড়ার কিছু বন্ধু আছে যাদের কিন্তু খুব প্রিয় সেট আপ এটা। তো একদম দেখতে পাচ্ছেন চারটে বক্স তিরিশের মাল আছে, দেখতে পাচ্ছেন ছটা করে স্পিকার আছে, ঠিক আছে, দুই চার ছয়, একদম ছটা করে স্পিকার আছে চারটে। তো চারটে বক্সকে সাজানো হয়ে গেছে। আর বাকি এখানে অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু বয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো স্ট্রেঞ্জার সাতশো মেশিন আছে, একটা আউজাও আছে। তো এদের কিন্তু অনলি বক্স এবং তার সাথে কিন্তু টোটালটা চোং, চঙের কাজ হবে, আটচল্লিশটার মতো চং আছে। আর কীভাবে লোড করছে আপনারা দেখুন, বক্সগুলো কিন্তু ভালোই হেলিয়ে বাঁধা হয়েছে, মানে পেছন থেকে একদম দড়ি দিয়ে কিন্তু টান দেওয়া হয়েছে, আর খুব পাতলা, তো দেখতে পাচ্ছেন। হ্যাঁ
ফলোয়ার ভালো আছে।
হ্যাঁ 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 এই বক্সগুলো হেভি বাজে। তো ঠিক আছে, আজকে রেডি হোক। আজকে কি বাজাবে তোমরা?
আজকে সন্ধ্যের মধ্যে টেস্ট হবে।
আচ্ছা কালকে মেন তো, কালকে আসবো দাদা, ঠিক আছে?
কালও পরশু।
হ্যাঁ কালকে আসবো, ঠিক আছে। তো রেডি হচ্ছে, দেখে নিলেন। হ্যাঁ আচ্ছা একদম।
এইটা হচ্ছে
আরে বাবা, আপনার স্টাইলটা তো হেভি আছে দাদা।
ছ বিঘে ষাট, ওটা ছ বিঘে, এটা তিন বিঘে, এটা তিন বিঘে, মাঝখানে আল ওটা।
হ্যাঁ ও তিন বিঘে দিনে মাঝখানে আর। আচ্ছা ঠিক আছে, হেভি আছে। তো ঠিক আছে, দাদারা হেভি এনজয় করছে, কারণ বক্স এসছে মানে হেভি এনজয় হবে। বাবু চলে এসো। আর বাবুকে সেফটি জায়গায় রেখে গেছিলাম, এবারে আমার বাবু চলে এসছে। এবার আমরা চলে যাবো এরপর আরও একটা সেট আপ ডায়মন্ড মিউজিকের সামনে। অবশ্যই কালকে কিন্তু আপনারা আসবেন, কারণ বিভিন্ন ধরনের সেট আপ দেখতে পাবেন, বাংলা সেট আপ পাবেন, প্লাস আরসিএ পাবেন, সব রকমই এনজয় হবে, ঠিক আছে। তো চলুন দেখতে থাকুন টিএমএস ইউটিউব চ্যানেল, দেখতে থাকুন নেক্সট ভিডিওটা।